আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আজকে কুমিল্লা জেলার গৌরীপুর বাতাকান্দি এই বাজারটি অবস্থিত। গৌরীপুর থেকে বাতাকান্দি বাজার, এখানে প্রতি বুধবার এই বাজারটি অবস্থিত হয়। এখানে হাঁস মুরগি এমনকি বিভিন্ন জাতের কবুতর, বিভিন্ন জাতের পাখি, কোয়েল পাখি সহ অনেক রকমের পাখি এখানে হাটে ওঠে। আমি একেবারে সকালবেলা আসার কারণে বাজারটির জমজমাট এখনো হয় নাই, মানে আর একটু পরে বাজারটি জমজমাট হবে। আমি অতি মানে একবার সকালে চলে আসছি একটা কাজে, মনে করলাম যে বাজারটা ঘুরে যাই, একটু দেখে শুনে দেখে যাই বাজারটা। দেখতে পারছেন এই ভাইটা, এই কিছু ভাই এখানে অটো দিয়ে অনেক বিভিন্ন জাতের পাখি নিয়ে আসছে, বিভিন্ন জাতের পাখি নিয়ে আসছে। তো তারা এই পাখিগুলো তারা সাজাবে এখানে বিক্রি করার জন্য, তারা পাখিগুলো আনছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে এই পাখিগুলো, খুব সুন্দর লাগতেছে। এগুলো মনে হয় আমার সম্ভবত টার্কি, এগুলোকে টার্কি মুরগা বলা হয়। দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো খুব সুন্দর লাগতেছে। আমার খুব শখ ছিল এই পাখিটা নেওয়ার জন্য, অথচ আমি তো পাখি কেনার জন্য যাইনি, প্রস্তুতি নেই তাই আনি নেই। দেখতে পাচ্ছেন এখানে কিছু কোয়েল পাখি রয়েছে। আমি কোয়েল পাখির সম্পর্কে ভাইকে জিজ্ঞাসা করলাম কত টাকা করে, ভাই বললো 200 টাকা করে। আসলে দামটা বেশি চেয়েছে। এবার
টাইগার মুরগি কত করে ফানে দি?
জি ওই ভাইয়ের টাইগার মুরগিগুলি অনেক দাম চেয়েছে। টাইগার মুরগিগুলি আমার মনে হয়েছে পাখি টাইগার মুরগি মানে টাইগার মুরগিগুলি অনেক দাম বলেছে আমার মনে হলো। আপনারা কমেন্টে জানাবেন আসলে ভাইকে দাম বলছে নাকি কম, রেট কি কম বলছে না বেশি বলছে, একটু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। ছোটো ছোটো পাখিগুলো খুব সুন্দর লাগতেছে, এগুলো আমি একটু ভিডিও ধারণ করলাম। মানে ছোটো ছোটো পাখি মুরগিগুলি খুব সুন্দর লাগতেছে। তা আমি আর বাজার দেরি করবো না, দেরি না করে আমি বাজার থেকে এখন চলে যাব ধীরে ধীরে। মানে দেখতে পাচ্ছেন এখানে দুপাশে হাঁস আর মুরগি, এখানে রাস্তার দুপাশে হাঁস আর মুরগি, এখানে কিছু পাখির মুরগি রয়েছে। এই রাস্তার দুপাশে মুরগি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মুরগি, অনেক রকমের দেশি হাঁস, হ্যাঁ দেশি রাজা হাঁস, দেশি চিয়া হাঁস, তারপরে বিভিন্ন জাতের মুরগি এখানে রয়েছে। তো আমি বাজার থেকে ঘোরাঘুরি শেষ করে আমি চলে আসলাম আমার কোয়েল পাখির জন্য খাবার নিতে। এখানে ভাইকে বললাম কিছু খাবার দেওয়ার জন্য আমার কোয়েল পাখির জন্য।
ওই ভাইয়া এক নাম্বার, যেটা এক নাম্বার খাবার, আমি সবসময় চেষ্টা করি আমার পাখিদেরকে মানে সুষম খাদ্য খাওয়ার জন্য, সেটা দামি এক নাম্বারটা খাওয়ানোর চেষ্টা করি। আবার 2 নম্বরও আছে। তা আমি ভাইকে টাকাটা দিলাম, ভাইয়া টাকাটা রাখতে রাখতে আমি একটু দেখতেছি আসলে খাবারগুলো কেমন। এবার আমি এখানে আরেকটা বস্তা লক্ষ্য করছি, এটা নাকি একটু ওইটা থেকে রেট কম। তাই আমি একটু পার্থক্যগুলো দেখতেছি আসলে দুটোর মধ্যে 1 নাম্বার 2 নাম্বারের মধ্যে পার্থক্য কী পার্থক্য রয়েছে সেটা একটু দেখলাম। আসলে 1 নাম্বার 2 নাম্বারের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমি ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই একটা পলি দেওয়া যাবে কিনা? ভাই বললো না ভাইয়া পলি আর নাই। তা আমি শেষ করে আজকে এই পর্যন্ত।